জোর হয়নি তো, আরো জোরে। এরকম আমার মতো কূটনীতিবিদ কিন্তু আপনাদের আশেপাশেও অনেক আছে।
খালি এডিলেই নাচানাচি করলে লাভ নাই, বুঝছো? তোর প্যাকেট কর।
হ্যাঁ করতেছি তো। আপনি একটা জিনিস খেয়াল করছেন, আমরা এত কষ্ট করতেছি, আপনার ছেলে সব ফল ফলভোগ করতেছে।
কি? আসলে তো সত্যি কথা, ও আমাকে একটু ডাইকে জিজ্ঞাসা করে না কারো কিছু লাগবে নাকি, বা একটা টাকাও কোন সময় আমাকে হাতে দেয় না। দাঁড়া, হাত খরচের দরকার নেই, ও মাস হিসাবে আমাকে বেতন দিবে, তারপরে ওর কাজ করবো, এর আগে কোনো কাজই করবো না।
আপনারা এখনো আন্দোলন শুরু করেননি?
কিসের আন্দোলন?
চিনটা পাক ডমডম, চিনটা পাক ডমডম। পুরো দেশ আন্দোলন করতেছে নিজেদের অধিকারের জন্য, আপনারাও করবেন, আপনাদের সাথে আছি আমি। চিনটা পাক ডমডম।
ওকে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
মানতে হইবে, মানতে হইবে,
আমাদের বেতন, আমাদের বেতন দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
জোর হয়নি তো, আরো জোরে। চিনটা পাক ডমডম।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
কিসের আন্দোলন চলতেছে এগুলা?
আমাদের দাবি।
এই চুপ! কিসের দাবি, কিসের দাবি চলতেছে এখানে?
আমাকে বেতন দিতে হইবে, নাহলে তোর কাজ ব্রেক করে আলাম।
বেতনের জন্য যে যে আন্দোলন করব সে সে তার নিজের বেতন নিজে ম্যানেজ করে নেবে, আমি দিতে পারবো না।
বেতন দিবি না তুই তো ভালো, তোর বাপে দেবে। বেতন দিবি নাহলে ওরকম রিক্সা লাগে মাত্র আন্দোলন শুরু করে দেবো। হ্যাঁ, নিয়ে আয় টাকা, আজকে বেতনটা নিয়ে চাল ডাল নুন তেল কিনে লয়ে বাসায় যাবো।
বাসা তো এইটাই, আর কই যাবেন? আপনার বেতন ছাড়া যাবে না।
এইটার ভিতরে কিনা কাইটা রাইন্দা বাইদা কলা পাতা দিয়ে লাইটটা বয়ে বয়ে খামো। কি টাকা দে,
বেতন দিতে এত টাইম লাগে?
কষ্টের ইনকামের টাকা।
এই এদিকে।
সে দেবো তো দেবে না করতেছে, তাড়াতাড়ি দেবে, হাতটা খুলে।
আর এরকম ভুল হবে হ্যাঁ হবে?
না।
ওকে যা, মাফ করে দিছি। আমার
আমার টাকা দাও।
কষ্ট করে কে?
তুই দাঁড়া, তুই দাঁড়া।
চিন টাপাক ডমডম, দেখেছেন লাভ হয়েছে না?
ধন্যবাদ বাবা আপনাকে। ওকে।
এরকম আমার মতো কূটনীতিবিদ কিন্তু আপনাদের আশেপাশেও অনেক আছে, তাদের কাছ থেকে সাবধানে থাকবেন, কিন্তু আমার কাছ থেকে না। চিন টাপাক ডমডম।
আমি দেখছেন না কিরকম শিকার হইলাম। তো যাউগা সামনের দিকে আউগা। অবশেষে আমার বাসাও আন্দোলন শুরু হইল। এরকম যদি আপনাদের বাসাও আন্দোলন শুরু হয় আপনারা কি করবেন জানি না, আমার জানায়েন, আমি ওইটাই করব। কিন্তু এই মাসের জন্য তো আমার বেতন সব দিয়ে দিতে হইলো, মানে যা ইনকাম করেছিলাম সব চলে গেল। হাতচরগুলা কোন জায়গার। I love you two. খুব মজা লাগছে না হাসাহাসি করতেছেন? তো যাউগা সামনের দিকে আউগা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এখানে সিনটা পাক ডাম ডাম টাটা।